সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ফেনী ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
দুটি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফেনীর ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট। আবেদন করতে হবে 5 অক্টোবর 2025 তারিখের মধ্যে। পদের নাম ও বিবরণ। 1. সিনিয়র কনসালট্যান্ট, যোগ্যতা এমবিবিএস ও বিএমডিসি কর্তৃক নিবন্ধিত। বিশেষ যোগ্যতা 1 এমডি, 2 এফসিপিএস, 3 এমআরসিপি, 4 এমএস। অভিজ্ঞতা সিনিয়র কনসালট্যান্ট পদে ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা সর্বনিম্ন 3 লক্ষ টাকা। 2 কনসালট্যান্ট, যোগ্যতা এমবিবিএস ও বিএমডিসি কর্তৃক নিবন্ধিত। বিশেষ যোগ্যতা এমডি, 2 এফসিপিএস, 3 ডি কার্ড, 4 ডিটিসিডি, 5 এমআরসিপি, 6 এমসিপিএস। বেতন ভাতা সর্বনিম্ন 2 লক্ষ টাকা। আবেদনের নিয়মাবলী। 1. সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, সব শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদের অনুলিপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং বায়োডাটা আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। সাক্ষাৎকারের সময় সব সনদের মূল কপি দেখাতে হবে। 2. সাধারণ সম্পাদক, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট, রাজাঝির দিঘির উত্তরপাড়, ফেনী বরাবর আবেদনপত্র পাঠাতে হবে। আবেদন ফি 100 টাকা মূল্যমানের অফেরতযোগ্য পে অর্ডার সংযুক্ত করতে হবে। আবেদনের শেষ সময় 5ই অক্টোবর 2025।